হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকেই ভালো আছো। তো আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদে। তো আমি উন্নতি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা সম্পূর্ণ দেখো, তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি সকাল সকাল রান্না করার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করছি। তো এখন কী কী রান্না হবে তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো পুরোটা ভিডিওর মাধ্যমে বলবো যে আজকে কী কী রান্না হবে, কী কী করবো। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো সকাল সকাল এখন চাল কুমড়ো কাটতে বসে গেছি। দেখো, এই দেখো চাল কুমড়ো কেটেছি। এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়ো। তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের গাছটা কোথায় আছে। তো ওই গাছে চাল কুমড়ো ধরেছিল, চাল কুমড়োটা পেড়ে নিয়ে এসে কাটলো। তো কী দিয়ে রান্না হবে, কী কী করবো, তো তোমরা দেখতে থাকো পুরোটা। বন্ধুরা ওইদিকে জামা কাপড় কেচে নেড়ে দিয়েছি, ওই দেখো জামা কাপড় কেচে নেড়ে দিয়েছে। আর ওইদিকে দেখো আমার বড় জায়ের গাছে কী ফুল বলে, কাগজ ফুল, দারুণ লাগছে দেখতে দেখো। তো বন্ধুরা দেখো আমার ছেলে ওর মেজো জেঠির কাছ থেকে তরকারি নিয়ে আসলো, ডাল নিয়ে এসছে, ডাল পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। দেখো সকাল সকাল পান্তা নিয়ে বসে পড়েছি, পান্তা।
আমাকে মূলো দেবে না খাওয়া।
আমার ছেলে আর আমি মিলে পান্তা খাবো।
আমি এখন অপর্ণাদের বাড়ি বোম, আমি অপর্ণাদের বাড়ি বোম ফাটাতে যাব।
সকালের খাওয়া এই আমাদের। তো দুপুরে রান্না হবে। তো তোমরা দেখতে পেয়েছো যে চাল কুমড়ো কেটেছি।
আমরা অপর্ণাদের বাড়ি বোম ফাটাতে যাবো। তারপরে আজকে তো কালী পুজো,
চাল কুমড়ো দিয়ে কী রান্না হবে দেখো।
ফিস।
তো এদিকে রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা ঘন্ট হবে। আর এই মাছগুলো দিয়ে ওই দেখো গাবলায় কচুমুখী, কচু দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তো বন্ধুরা এখন পান্তা ভাতগুলো খেয়ে নিই। আর দেখো আমাদের বাড়ি সারাদিন এই কুকুরগুলো আসে, সারাদিন অসহ্য লাগে, বিরক্ত লাগে। তো বন্ধুরা এখন পান্তা ভাত খেয়ে নিই ছেলে আর আমি মিলে।
ও জানো,
তো কে কে খাবে চলে আসো।
ও জানো।
তো বন্ধুরা ভাত খাওয়া তো হয়ে গেছে। তো এখন এই চাল কুমড়োটা তো ধুয়ে নিয়ে এসেছি, এবার ডেকে রেখে দেবো। যাবো একটু বাগানের দিকে খড়ি কাটতে। তো দেখতে থাকো কী খড়ি কাটবো। বন্ধুরা এই তো বাগানের দিকে চলে এসেছি। তোমাদের কাকাই দেখি যে তোমাদের দাদাভাই খড়ি এনেছে, তো সেই খড়িগুলো তো কাটবো। এইগুলো এখন কাটবো না, কাটবো ভাবছি ওইগুলো। তাই দাও আর লাঠি নিয়ে এসে হাতে যদি কোনো পোকামাকড় থাকে, তো এখানে তো প্রচুর জঙ্গল, এর জন্যই তো খড়িগুলো এখন আর নেবো। এখন এই আমের খড়িগুলো ইয়ে করবো, গুছাবো এগুলো। দেখো কি জঙ্গল আমাদের বাড়ির মানে পাশেই, পেছনে বলাটা ভুল, পাশে আমার বড় জায়ের ঘরের পেছনে দেখো প্রচুর জঙ্গল। আর এইখানটায় আমি ভিডিও করি। দেখেছো কি আমাদের এটা হচ্ছে একটা লোকের পুরো বাগান, শাল বাগান, শাল সেগুন সবই আছে। তো আমাদের বাড়ির আশেপাশে পরিবেশটা হচ্ছে বাগান।